উত্তপ্ত বদরের প্রান্তর, তরবারির মুহুর্মুহু ঝলকানিতে তীব্র ঘাত প্রতিঘাত চলছে, ঢাল তলোয়ারের ঝনঝনানি। মুসলিম শিবিরের একজন প্রচণ্ড গতিতে শত্রুদের কুপোকাত করতে করতে এগিয়ে যাচ্ছেন। কুরাইশের অশ্বারোহীরা ভয়ে তার থেকে যান বাঁচিয়ে লড়ছে। আকস্মিক শত্রুদের একজন সামনে এসে দেহ টান করে দাঁড়ালো। যোদ্ধা তাকে এড়িয়ে গেলেন। আবার সামনে এসে দাঁড়ালো, এবারও এড়িয়ে গেলেন। আবারও একই কাজ করলে তখনও তিনি বাধা না মেনে ভিন্ন দিকে ফিরে লড়াই চালিয়ে গেলেন। একবার, দুইবার, বারবার এমন ঘটনা ঘটার পর আর তিনি এড়িয়ে গেলেন না। বারবার বাধা হয়ে দাঁড়ানো সে ব্যক্তিকে তরবারির আঘাতে দ্বিখণ্ডিত করে ফেললেন। যুদ্ধের ময়দানে এমন দৃশ্য খুব সাধারণ মনে হলেও এটি মোটেও সাধারণ ছিল না, কারণ শত্রুদের সামনে বারবার ঢাল হয়ে দাঁড়ানো ব্যক্তিটি আর কেউ নন, স্বয়ং ওই বীর মুজাহিদের পিতা আবদুল্লাহ ইবনুল জাররাহ। আর সেই মুজাহিদ সাহাবী ছিলেন আমের ইবনে আবদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সবাই আবু উবায়দা ইবনুল জাররাহ নামে স্মরণ করে থাকেন। তার পিতা এসেছিল মক্কার কাফিরদের সাথে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে। যখন দেখল পুত্রের বীরত্বের কাছে সবাই ভীত সন্ত্রস্ত, তখন পিতা হিসেবে পুত্রের সামনে গিয়ে দাঁড়াচ্ছিলেন এই ভেবে যে পিতাকে বাঁচাতে গিয়ে পুত্রের হাত থেকে হয়তো অন্যান্য কাফিররা বেঁচে যাবে। কিন্তু তার জানা ছিল না মুসলমানদের কাছে আল্লাহ ও তার রাসূলের চেয়ে অন্য কোনো কিছু প্রিয় না। তারা সব কিছু বিসর্জন দিয়েই মুসলমান হয়েছে। তাদের ইমানের কাছে পাহাড়ও টলে যেতে বাধ্য। তাই আবু উবায়দা ইবনুল জাররাহ পিতাকে চিরতরে সরিয়ে দিয়েই শত্রুদের কচুকাটা করতে লাগলেন। সেদিন পিতা পুত্রের ভালোবাসা ইসলামের ভালোবাসার কাছে মুখ থুবড়ে নিথর হয়ে পড়েছিল বদরের প্রান্তরে। এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি প্রকাশ করে আয়াত নাজিল করেন, আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় তুমি পাবে না যারা ভালোবাসে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধচারীদেরকে, হোক না এই বিরুদ্ধচারীরা তাদের পিতা, পুত্র, ভাই অথবা তাদের জ্ঞাতিগোষ্ঠী। তাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দিয়েছেন এবং তাদেরকে শক্তিশালী করেছেন তার অদৃশ্য শক্তি দ্বারা। তিনি তাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। তারাই আল্লাহর দল। জেনে রেখো, আল্লাহর দলই সফলকাম হবে। সূরা মুজদিলাহ আয়াত বাইশ। পাঁচশো একাশি খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ গোত্রের প্রসিদ্ধ ফিহের শাখা গোত্রের আবু উবায়দা ইবনুল জাররাহের জন্ম। ব্যবসায়ী পিতার সন্তান হওয়ায় কুরাইশের অভিজাত শ্রেণীর মধ্যে গণ্য হতেন তারা। স্বভাবগতভাবে লাজুক এবং বিনয়ী ছিলেন তিনি। একদম প্রথম সারিতে যারা ইসলাম গ্রহণকারী হিসেবে নাম লিখিয়েছিলেন তাদের মধ্যে আবু উবায়দা ইবনুল জাররাহ অন্যতম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরের দিনই তিনি ইসলাম গ্রহণ করেন। আবু বকরের হাতে মুসলমান হয়ে নবীজির দরবারে উপস্থিত হন এবং তার সামনে সত্যের বাণী উচ্চারণ করেন। সাথে ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, উসমান বিন মাজউন এবং আরকাম বিন আবুল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের উপরই ইসলামের মহান ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। তার গোত্র থেকে তিনি একাই ইসলাম গ্রহণ করেছিলেন এবং নির্যাতনের হাত থেকে বাঁচতে আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। একবার এক খ্রিস্টান দল নবীজির কাছে এসে আবেদন জানায়, হে আবুল কাশেম, আপনার একজন সন্তোষভাজন সাথীকে আমাদের সাথে পাঠান, যাতে সে আমাদের সম্পদের ভাগ বাটোয়ারার ক্ষেত্রে মীমাংসা করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন দুপুরে উপস্থিত হতে, তখন তিনি একজন শক্তিশালী বিশ্বস্ত ব্যক্তিকে পাঠাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে মনে মনে এই গুণে গুণান্বিত ব্যক্তির জায়গাটি নিয়ে নিজেকে এই মহান গুণের অধিকারী করতে চাইলেন। তাই তিনি আগে আগে মসজিদে গিয়ে উপস্থিত হন। মূলত সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবীদের প্রত্যেকে কামনা করছিলেন যেন তাকে পাঠানো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবনে শুধু সেদিনই আমি নেতৃত্বের জন্য লোভ করেছিলাম। এর একমাত্র কারণ ছিল আমি যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার পাত্র হতে পারি। জোহরের নামাজের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ডানে বামে তাকাতে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বারবার নিজেকে সামনে এগিয়ে দিচ্ছিলেন যাতে নবীজির চোখ তার দিকে পড়ে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে যখন আবু উবায়দা ইবনুল জাররাহকে দেখতে পেলেন, সাথে সাথে তাকে ডেকে বললেন, তুমি তাদের সাথে যাও, তারা কোনো বিষয় নিয়ে মতানৈক্য করলে তাদের মাঝে ন্যায়ভিত্তিক ফয়সালা করবে। উহুদ যুদ্ধে যখন মুসলমানদের বিশৃঙ্খল অবস্থা, তখন যে কয়েকজন সাহাবী রসুলকে বেষ্টনী দিয়ে শক্ত প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যেও অন্যতম ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ। এমনকি যখন রসুলের গালে দুটি কড়া বিঁধল, তখনও তিনি সেই কড়া বের করলেন, হাত দিয়ে নয়, মুখ দিয়ে, যেন প্রিয় রাসূল ব্যথা না পান। দুটি কড়া বের করতে গিয়ে তার সামনে দুটি দাঁত ভেঙে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সামনের দাঁতবিহীন মানুষদের মধ্যে আবু উবায়দা সবচেয়ে সুন্দর। তিনি অত্যন্ত বিনয়ী ও লাজুক প্রকৃতির ছিলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরাইশের তিনজন ব্যক্তি এমন যাদের চেহারা সবচেয়ে উজ্জ্বল, চরিত্র সবচেয়ে সুন্দর, লাজুকতার সার্বক্ষণিক ভূষণ। তারা হলেন আবু বকর, উসমান এবং আবু উবায়দা ইবনুল জাররাহ। তারা তোমাকে কিছু বললে মিথ্যা বলবে না, আর তুমি তাদেরকে কিছু বললে তারা তোমাকে মিথ্যুক সাব্যস্ত করবে না। তার বিশেষ উপাধি ছিল আমিনু হাজিহিল উম্মাহ, তথা এই উম্মতের অভিভাবক। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের একজন অভিভাবক থাকে, আর এই উম্মতের অভিভাবক হল আবু উবায়দা ইবনুল জাররাহ। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।
রাসুলের ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খলিফা হিসেবে বয়াত দিতে চাইলে তিনি অস্বীকার করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্যাদা তুলে ধরেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার জিজ্ঞাসা করা হলো, সাহাবীদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অধিক প্রিয় কে ছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আমানতদার ছিলেন। তার আমানতদারির দৃষ্টান্ত মুসলিম উম্মাহর জন্য অনুসরণীয় আদর্শ। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেসব সাহাবীর অন্তর্ভুক্ত যারা দুনিয়ার জীবনে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন এবং এই সুসংবাদ জানা সত্ত্বেও তারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ আনুগত্যে মশগুল থাকতেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনাড়ম্বর জীবনের অনন্য নজির স্থাপন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিরিয়ার গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিরিয়ার সফরকালে দেখলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পোশাক, বাসস্থান সহ সব কিছুতেই খুব সাধারণ জীবনযাপনের চিহ্ন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপহার হিসেবে চারশো দিনার ও চার হাজার দিরহাম আবু উবায়দার কাছে পাঠালেন। তিনি সব অর্থ সৈনিকদের মধ্যে বন্টন করে দিলেন, নিজের জন্য এক পয়সাও রাখলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, ইসলামে এমন লোকও আছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই বিনয়ী ছিলেন যে সিপাহসালার হওয়া সত্ত্বেও সাধারণ সৈনিকদের থেকে তাকে আলাদা করা যেত না। অপরিচিত কেউ তাকে সাধারণ সৈন্য ভেবে ভুল করত। একবার এক রোমান দূত এসে জিজ্ঞাসা করল, আপনাদের সেনাপতিকে? সৈনিকরা যখন আঙ্গুল উঁচিয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়ে দিল, তখন তারা সেনাপতির অতি সাধারণ পোশাক ও অবস্থান দেখে হতভম্ব হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে তিনি এতই গ্রহণযোগ্য ছিলেন যে মৃত্যুর সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকলে আমি তাকে পরবর্তী খলিফা বানিয়ে যেতাম। আবু উবাইদা ইবনুল জাররাহ অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং ইতিহাসের পাতায় তার কীর্তি অমর হয়ে আছে। এক্ষেত্রে খলিফা ওমরের ঈদ শপিং শিরোনামে একটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে আছে, তবে ঘটনাটির কোনো সূত্র খুঁজে পাওয়া যায়নি। ঘটনাটি হলো, এক ঈদের আগের দিন অর্ধজাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বশীল আবু উবায়দাকে এক মাসের অগ্রিম বেতন চেয়ে চিঠি লেখেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী খেলাফতের আমিরের চিঠি পড়ে চোখের পানি ধরে রাখতে পারলেন না, তিনি কাঁদলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের বাদশাহ, অথচ তিনি এক মাসের অগ্রিম বেতন চাচ্ছেন, কারণ তার নিজের কোনো সম্পদ নেই। আর এদিকে ইসলামী রাষ্ট্রের কোষাগারের দায়িত্বশীল হওয়া সত্ত্বেও আমানতদারির কারণে আমিরুল মুমিনিনকেও অগ্রিম বেতন দিতে পারছেন না আবু উবায়দা।
তিনি পত্রবাহককে অগ্রিম বেতন না দিয়ে দুটি শর্ত দিয়ে আরেকটি চিঠি লিখে দিলেন, যে শর্তগুলি জগতের তাবৎ শাসক ও নেতৃস্থানীয় লোকদেরকে আমানতদারি সবক দেয়। তা হল, হে আমিরুল মুমিনিন, আগামী মাসের অগ্রিম বেতন বরাদ্দের জন্য আপনাকে দুটি বিষয় ফয়সালা করে দিতে হবে। এক, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কি না। দুই, আর বেঁচে থাকলেও আপনাকে মুসলমানরা আগামী এক মাস খেলাফতের দায়িত্বে বহাল রাখবে কি না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী আবু উবায়দা চিঠি পড়ে কোনো শব্দ করলেন না, বরং অঝোর ধারায় কাঁদতে শুরু করলেন। দাড়ি বেয়ে বেয়ে তার চোখের পানি ঝরতে লাগল। অশ্রুসিক্ত নয়নে দুহাত তুলে আবু উবায়দার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। একজন যোগ্য অর্থমন্ত্রী পাওয়ার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। ঘটনাটি খলিফা ওমরের ন্যায়নিষ্ঠ চরিত্র বৈশিষ্ট্যের সাথে সাংঘর্ষিক হবার পাশাপাশি আরও কিছু আপত্তিকর বিষয় আছে, তাই এক্ষেত্রে সচেতনতা কাম্য। একবার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে সফরে গেলেন। গভর্নর আবু উবায়দা ইবনুল জাররাহর সাথে সাক্ষাৎ করে তার ঘরে গিয়ে উঠলেন। খলিফা বিস্ময় হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, তুমি গভর্নর, অথচ তোমার ঘরে কোনো আসবাবপত্র নেই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের অশ্রু সংবরণ করতে পারলেন না, বললেন, হায়, দুনিয়া আমাদের সবাইকে পরিবর্তন করে ফেলেছে, কিন্তু তোমাকে কিছু করতে পারেনি আবু উবায়দা। তিনি সবসময় খলিফার আনুগত্যশীল ছিলেন। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই তাকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে নিযুক্ত করেন। তিনি ছিলেন খেলাফতের প্রধান সেনাপতি। তার হাতেই শামের বিশাল অঞ্চল একের পর এক বিজিত হয়। এমনকি জয় করতে করতে মুসলমানরা ফুরাত নদীর পূর্ব পার্শ্ব পর্যন্ত পৌঁছে যায়। হিজরি তেরো সনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় অভিযানের সিদ্ধান্ত নেন। আবু উবায়দাকে সিরিয়ার হিমস, ইয়াজিদ বিন আবু সুফিয়ানকে সিরিয়ার দামেস্ক, সুরাহ বিলকে জর্ডান এবং আমর ইবনুল আসকে ফিলিস্তিন যাত্রার নির্দেশ দেন। সম্মিলিত বাহিনীর সর্বাধিনায়ক নিয়োগ করেন আবু উবায়দাকে। দামেস্ক, হিমস, লাজোকিয়া প্রভৃতি শহরে বিজয় আসে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হয়ে ইয়ারমুকের যুদ্ধে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান নিয়োগ করেন। তিনি অসম্ভব দক্ষতার সঙ্গে এ যুদ্ধে মুসলিমদের পক্ষে বিজয় ছিনিয়ে আনেন। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী জেরুজালেম অবরোধ করে। খ্রিস্টান ধর্মগুরু সাফ্রোনিয়াস জিজিয়া করের বিনিময়ে যান, মাল, গির্জা ও বাসস্থানের নিরাপত্তা দেওয়ার শর্তে মুসলিমদের সঙ্গে সন্ধি চুক্তি করেন। খ্রিস্টানদের দাবি অনুযায়ী সে সময় আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আহ্বানে মুসলিম সাম্রাজ্যের প্রধান খলিফা, অর্ধজাহানের শাসনকর্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে এসে চুক্তিপত্রে মুসলিমদের পক্ষে স্বাক্ষর করেন। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে রোমের সম্রাটের প্ররোচনায় ত্রিশ হাজার জাজিরাবাসী মুসলিম আধিপত্য নির্মূলে অভিযানের প্রস্তুতি গ্রহণ করে। মুসলিম সাম্রাজ্যের নিরাপত্তা বিধানে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে জাজিরা দখল করে নেন। এভাবে একের পর এক অভিযান পরিচালনা করে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সাম্রাজ্য বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এর পরের বছরই ঘটনাক্রমে শামে মহামারী দেখা দেয়। তিনি হলেন শামের গভর্নর। তখন খলিফা ওমর তাকে পত্র মারফত ফিরে আসার নির্দেশ পাঠান। জবাবে আবু উবায়দা বিনীত ভাষায় অক্ষমতা প্রকাশ করেন এবং বলেন, মহামারীতে আক্রান্ত মুসলিম সৈনিকদের ছেড়ে আসতে মন মানছে না। আল্লাহর পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসার আগে আমি তাদের থেকে পৃথক হচ্ছি না। আপনি আমাকে থাকার অনুমতি দিন। চিঠি পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়েন। লোকেরা মনে করে বসে আবু উবায়দা বুঝি ইন্তেকাল করেছেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, সে ইন্তেকাল করেননি, তবে আমার আশঙ্কা হচ্ছে। ইতিহাস বলে খলিফা ওমরের আশঙ্কা বাস্তবতায় রূপ নিতে দেরি করেনি। সত্যি আবু উবায়দা মহামারীতে আক্রান্ত হয়ে পড়েন। মহামারীতে আক্রান্ত হওয়ার পর যখন তিনি বুঝতে পারেন তার আয়ু ফুরিয়ে এসেছে, তখন সেনাবাহিনীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ উপদেশ দেন এবং শেষে বলেন, দুনিয়া যাতে তোমাদেরকে উদাসীন না করে, কেউ যদি হাজার বছরও হায়াত পায় তাকেও তোমরা এই অবস্থায় দেখবে যে অবস্থায় আমাকে দেখতে পাচ্ছ। বনি আদমের জন্য আল্লাহ মৃত্যু লিখে রেখেছেন, তাই তারা অবশ্যই মরবে। বুদ্ধিমান তো সে যে তার রবের অধিক আনুগত্যশীল এবং পরকালের অধিক প্রস্তুতি গ্রহণকারী। অতঃপর তিনি মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করার আদেশ দেন, কিন্তু কিছু সময় পরেই তিনি ইহধাম ত্যাগ করেন। মুয়াজ বিন জাবাল দাঁড়িয়ে সবাইকে সান্ত্বনা দেন এবং আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর দেওয়ার পর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সংক্ষিপ্ত ভাষণে বলেন, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আপনার উপর রহম করুন, অসত্য কোনো কিছু বলবো না, কারণ আমি আল্লাহর শাস্তিকে ভয় করি। আমার জানা মতে আপনি ছিলেন আল্লাহকে অত্যধিক স্মরণকারী এবং বিনম্রভাবে জমিনের উপর বিচরণকারীদের একজন, আর আপনি ছিলেন সেসব ব্যক্তিদের অন্যতম যারা তাদের রবের উদ্দেশ্যে সিজদারত ও দাঁড়ানো অবস্থায় রাত অতিবাহিত করেন এবং যারা খরচের সময় অপচয় করেন না, আবার কার্পণ্যও করেন না, বরং মধ্যবর্তী পন্থা অবলম্বন করে থাকে। আমার জানা মতে আপনি ছিলেন বিনয়ী ও এতিম মিসকিনদের প্রতি সদয়। আপনি ছিলেন অত্যাচারী ও অহংকারী ব্যক্তিদের শত্রুদের একজন। সবাই রহমতের দোয়া করুন, আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষণ করবেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইমামতিতে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা অনুষ্ঠিত হয়। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর।
আলহামদুলিল্লাহ, এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা, তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? ক পঁয়ষট্টি বছর, খ ছাপ্পান্ন বছর, গ সাতাত্তর বছর, ঘ ষাট বছর।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।